আজকে আমরা headache নিয়ে আলোচনা করব। এই headache বা মাথা ব্যথা এমন একটা অসুখ বা লক্ষণ যেটাতে পৃথিবীতে যত মানুষ আছে কোনো না কোনো সময়ে তারা এফেক্টেড হয়েছেন, কোনো না কোনো কারণে তাদের মাথা ব্যথা হয়েছে। এবং এই headache খুব ন্যাগিং, খুব বিরক্তিকর এবং এই সমাধান সূত্র খুঁজে পাওয়ার জন্য অনেকে অনেক রকম পেনকিলার খান, বিভিন্ন রকম কসরত করেন, কেউ কফি খাচ্ছেন, কিন্তু এই headache যাদের অনেক পুরনো এবং বারবার হয় তারা বেশ কষ্টে ভোগেন এবং তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমি headache নিয়ে আলোচনা করব। হেডেকেরও ক্লাসিফিকেশনের মধ্যে আমরা প্রথমেই বলতে চাই এই দু ধরনের headache হয়, একটা প্রাইমারি headache, একটা সেকেন্ডারি headache. প্রাইমারি হেডেকের মধ্যে tension headache, cluster headache, migraine headache আর নিউ ডেরি পারসিস্টেন্ট headache বলে এগুলো প্রাইমারি ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে। আরও কতগুলো headache আছে যেগুলো প্রাইমারি হেডেকের মধ্যেই পড়ে, যেমন অ্যালকোহল ইনটেক করলে headache, স্মোক করার পর headache, বা কোনো প্রসেস খাবার খেয়েছেন যার মধ্যে নাইট্রাইট আছে সেটা খেয়ে যে headache হলো, বা কোনো স্পাইসি ফুড খেয়ে আপনার যদি headache হয়, বা আপনি খুব হাঁচি হয়েছে, কাশি হয়েছে, বা খুব হেসেছেন বা কেঁদেছেন বা চিৎকার করেছেন তারপরে যে headache, সেই হেডেকগুলো প্রাইমারি হেডেকের মধ্যে পড়ে। যদি পৃথিবীতে most common cause of headache বলা হয় তাহলে বলা হয় টেনশন হেডেক। পৃথিবীতে 40% লোকের যাদের headache হচ্ছে তাদের হেডেকটা হচ্ছে টেনশন হেডেক, বাকি 10% মাইগ্রেনের জন্য হয়। এবার সেকেন্ডারি হেডেকের কারণগুলো আমাদের জানতে হবে। সেকেন্ডারি হেডেকের মধ্যে এক নম্বর হচ্ছে ডিহাইড্রেশনের জন্য headache. ডিহাইড্রেশন হলে আমাদের headache হয়, এটা খুব কমন, আমরা বুঝতে পারি না হঠাৎ করে কেন মাথা ধরে গেল। দেখা গেছে সারাদিন আমরা খুব জল কম খেয়েছি সেই জন্য মাথা ধরে গেল, জল খেলেন তারপরে কিছুক্ষণ পরে দেখলেন যে আপনার মাথা ব্যথাটা কমে গেল, এটা হচ্ছে ডিহাইড্রেশনের জন্য headache. 2 নম্বর হচ্ছে স্পাইনাল headache. স্পাইনাল headache হচ্ছে কোনো কারণে যদি স্পাইনাল ট্যাপ হয়, মানে কোনো কারণে স্পাইনাল অ্যানাস্থেসিয়া হয়েছে, বা কোনো কারণে টেস্টের জন্য সিএসএফ নেওয়া হয়েছে, বা কোনো একটা থেরাপিউটিক প্রসিজিওরের জন্য সিএসএফ স্পাইনাল কর্ড থেকে বার করা হয়েছে, তাহলে ওই স্পাইনাল ট্যাপের জন্য headache হয় এবং কিছুক্ষণ এটা পারসিস্ট করে, নিজে থেকে কমে যায়। যাদের এই হেডেকটা স্পাইনাল হেডেক নিজে থেকে কমছে না তখন মেডিকেল অ্যাডভাইস নিতে হয়, কারণ সাবডুরাল হেমাটোমা হতে পারে বা সিজার হতে পারে, সেটা আমাদের মাথার মধ্যে রাখতে হয় যে সে কারণে হলো কিনা। আর একটা headache আছে থান্ডার ক্ল্যাপ headache. হঠাৎ করে তুম করে headache শুরু হলো 1 মিনিটের মধ্যে, খুব ইন্টেন্স headache হলো, 5 মিনিট পরে কমে গেল, এটা থান্ডার ক্ল্যাপ headache বলে। এটা অনেকগুলো কারণে হতে পারে, সেরিব্রাল স্ট্রোক হতে পারে, সেরিব্রাল ব্লিড হতে পারে, বা সেরিব্রাল ভ্যাসোকনস্ট্রিকশন হতে পারে, সাডেন সেরিব্রাল ভ্যাসোকনস্ট্রিকশন হলো। যদি থান্ডার ক্ল্যাপ headache কমছে না বা হঠাৎ করে এসে কমলো না, তাহলে কিন্তু জানতে হবে যে কি বড়সড় কিছু হলো কিনা, তখন ব্রেনের ইমেজিং বা স্ক্যানিং এগুলো আমাদের করতে হতে পারে। মাইগ্রেন নিয়ে ছোট করে আলোচনা করি। মাইগ্রেন বলে আধ কপালি ব্যথা, একটা হেমিক্রেনিয়াল পেন হয়, একটা অরা হয়, পেশেন্টরা আগে থেকে বুঝতে পারে, একটা মুড ফ্লাকচুয়েশন হতে পারে, গা বমি হতে পারে। এই ব্যথাটা থ্রবিং কাইন্ড অফ পেন হয়, খুব ইন্টেন্স পেন।
সে সময় কোনো গন্ধ থাকলে, মানে কোনো স্পেসিফিক গন্ধে সেটা বেড়ে যেতে পারে, কোনো স্পেসিফিক শব্দে বেড়ে যেতে পারে, এবং এটা খুব ন্যাগিং। এবং দেখা গেছে কারো কারো এই হেডেকের সময় বমিও হয়। এবং লোকে যাদের মাইগ্রেনের হেডেক হয় তারা এই ব্যথার সঙ্গে পরিচিত, তারা জানেন কি করলে ব্যথা কমবে। অনেকে পেন কিলার খান, অনেকে প্যারাসিটামল খান, অনেকে ক্যাফেইন খান। এবার মাইগ্রেনের ব্যথাটা কারো কারো ক্যাফেইন খেলে কমে যায়, আবার ক্যাফেইন খেলে আবার বেড়ে যেতে পারে। ফলে যার কমে যায় ক্যাফেইন খেলে তারই ক্যাফেইন খাওয়া উচিত। মানে লোকের কথা শুনে ক্যাফেইন খেলেন বা ক্যাফেইন ট্যাবলেট খেলেন বা কফি খেলেন, তাতে আরও ব্যথা বেড়ে যেতে পারে। সেটা নিজেকেই ঠিক করতে হবে বা খেয়ে বুঝতে হবে কফিতে আপনার মাইগ্রেন কমলো কি বাড়লো। এই মাইগ্রেনে কেন ব্যথাটা হয়? এই মাইগ্রেনে ব্যথাটা হয় মূলত নার্ভ, ব্রেন আর ব্লাড ভেসেলসের ইন্টারাকশনের জন্য। কোনো কারণে যদি একটা স্টিমুলেশন হলো, নিয়ে ব্রেনের একটা নির্দিষ্ট কতগুলো নিউরনস থেকে কিছু নিউরো ট্রান্সমিটার বা কেমিক্যাল মিডিয়েটার্স বেরোয়, সেগুলো কিছু ব্লাড ভেসেলসকে ডায়ালেট করে এবং সেই ব্লাড ভেসেলসকে ডায়ালেট করার জন্য একটা পেন হয়, এই পেন সিগন্যালটা ব্রেনে যায়, তখন আমাদের ব্যথা হয়, তখন আমরা ব্যথাটা ফিল করি। মানে খুব জটিল একটা বিজ্ঞান আর কি, আপনাদের খুব ছোট করে এটা বলার চেষ্টা করলাম। এবং মাইগ্রেনটা কিন্তু ফ্যামিলিতে রান করে। যদি কারো বাবা মার মাইগ্রেন থাকে তাহলে বাচ্চার মাইগ্রেন হওয়ার সম্ভাবনা 4 টাইমস হায়ার অন্যান্য পপুলেশনের থেকে। মনে করুন আপনার বাবার বা মায়ের কারো একটা মাইগ্রেন আছে, এবার আপনার একটা বন্ধুর বাবা মার মাইগ্রেন নেই, ওই বন্ধুর চেয়ে আপনার মাইগ্রেন হওয়ার সম্ভাবনা 4 গুণ বেশি। এবং দেখা গেছে যাদের বাবা মার মাইগ্রেন দুজনেরই আছে, অবশ্যম্ভাবী বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে ছেলে মেয়ের মাইগ্রেন আছে। মাইগ্রেনে কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে, যেমন চকলেট, যেমন কফি, যেমন চিজ, যেমন স্পাইসি ফুড, এগুলো খেলে দেখা গেছে মাইগ্রেন বাড়ে। কোনো কোনো স্পেসিফিক অ্যালার্জেন্স আছে, সেগুলোতে মাইগ্রেন বাড়তে পারে। কোনো পার্টিকুলার অর্ডার মানে গন্ধ বা শব্দ আছে, সেগুলোতে মাইগ্রেন বাড়তে পারে। আর যারা সেকেন্ড হ্যান্ড স্মোক করেন, মানে একটা সিগারেট নিয়ে অনেকে খাচ্ছেন, এই সেকেন্ড হ্যান্ড স্মোক করলে মাইগ্রেন বাড়ে, এটা একটা বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে। কোন মাথা ব্যথাতে সাডেন মেডিকেল কেয়ার আপনার নিতে হবে বা ডাক্তারের পরামর্শ নিতে হবে? যদি মাইগ্রেনটা সাডেন হয়, যদি মাইগ্রেন বা হেডেকটা যদি খুব সাডেন অনসেট হলো, কোনো কারণে দুম করে, আপনি কোনোদিন মাইগ্রেন ছিল না বা মাথা ব্যথা ছিল না, আপনার মাথা ব্যথা হলো, দুম করে আপনার মাথা ব্যথা শুরু হলো, সাডেন, ইন্টেন্সড, অনেক বেশি, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনার মাথা ব্যথার সঙ্গে নেক স্টিফনেস হয় বা গা বমি থাকে বা গায়ে র্যাশ হয়, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। যদি মাথা ব্যথার সঙ্গে টিংলিং বা নামনেস হয় বা হাতের দুর্বলতা হয় বা মাথা ঘোরে, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। যদি মাথা ব্যথাটা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা হেড ইঞ্জুরির পরে হয়, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। আর যদি নিউ অনসেট হেডেক হয় after 55 years of age, মনে করুন 55 বছরের আগে আপনার কোনো মাথা ব্যথার ঝামেলা ছিল না, কিন্তু তারপরে মাথা ব্যথার ঝামেলা শুরু হয়েছে, তাহলে আপনার কিন্তু মেডিকেল অ্যাটেনশন নিতে হবে যে অন্য কিছু হচ্ছে কিনা দেখার জন্য। তার মানে কারো যদি উইকনেস হয়, ডিজিনেস হয়, হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার হলো, তাহলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। তার সঙ্গে কারো যদি মেন্টাল কনফিউশন, সিজার্স, মুড ফ্লাকচুয়েশন বা কগনিটিভ ডিসফাংশন হয়, হঠাৎ করে চিনতে পারছেন না কাউকে, কী হলো বুঝতে পারছেন না, একটু আগেই ঠিক ছিলেন, হয়তো কেউ বলছে কিরে ওরকম করে তাকিয়েছিস কেন, আপনি বুঝতে পারছেন না কী হচ্ছে, তাহলে বুঝতে পারবেন কিছু একটা হয়েছে সাডেনলি, কোনো রক্তবাহজনিত কিছু হতে পারে বা অন্য কিছু হতে পারে ব্রেনে, তাহলে আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য। এবার headache হলে তার ডায়াগনোসিস কী করে হবে? একটা হচ্ছে হিস্ট্রি, যে headache টা আপনার পুরনো না নতুন, headache টা কীরকম সিভিয়ার, কখন হচ্ছে, কোন জায়গায় এই ব্যথাটা হচ্ছে, তার সঙ্গে আরও কিছু অ্যাসোসিয়েটেড সিমটমস আছে কিনা, মানে কনভালশন, কোনো ঝিমঝিম করছে কিনা, হাত পায়ে দুর্বলতা হচ্ছে কিনা, বমি হচ্ছে কিনা, মানে অনেক কিছু হিস্ট্রি দরকার আছে। প্লাস যদি মাইগ্রেন হয় তাহলে তার ব্রেনে স্ক্যান করে কিছু পাওয়া যাবে না। যদি দেখা যায় যে আপনার মাথা ব্যথা হচ্ছে, ব্রেনে স্ক্যান করা গেল, কিছু পাওয়া গেল না, তাহলে ধরতে হবে যে ওইগুলোর মধ্যে কিছু হচ্ছে কিনা, ক্লাস্টার হেডেক, মাইগ্রেন হেডেক বা টেনশন হেডেক। এখন যদি অন্য কোনো কারণে আপনার মাথা ব্যথা হয়, সেটা স্ট্রোক হতে পারে, হেমারেজ হতে পারে, টিউমার হতে পারে, তাহলে যদি সন্দেহ হয় সেরকম, তাহলে সিটি স্ক্যান বা এমআরআই করতে হবে, নাহলে তো আর ডায়াগনোসিস করতে পারা যাবে না। হিস্ট্রিতে আমরা কি কি জানতে চাই, যে কতটা সিভিয়ার হচ্ছে, ফ্রিকোয়েন্সি কেমন, কতক্ষণ ধরে হচ্ছে, কতটা ইন্টেন্স, কী কী ট্রিগারিং ফ্যাক্টর আছে, কতটা সারাদিনে কফি খান, স্ট্রেস লেভেল কেমন, কেমন ঘুমান, বা কখন এটা শুরু হয়েছে, এটা আগে হয়েছে না এই প্রথমবার হলো, এর সঙ্গে আর কোনো ফিচার আছে কি না, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে বেড়ে যায় কিনা, ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, আর কোনো সিমটম আছে কিনা headache এর সাথে, এই সব জিনিসগুলো আমরা জানতে চাই। আরও কতগুলো হিস্ট্রি আমরা নিতে চাই ক্রনিক ডিজিজের মধ্যে, যে ব্লাড প্রেশার কীরকম থাকে, মাসেল উইকনেস আছে কিনা, ফ্যাটিগ লাগছে কিনা, অজ্ঞান হয়ে গেছিলো কিনা, ব্যালেন্স প্রবলেম আছে কিনা, চোখে দেখতে অসুবিধা হচ্ছে কিনা, মেন্টাল কনফিউশন আছে কিনা, কনভালশন হয়েছিল কিনা, মাথা ঝিমঝিম করেছিল কিনা, বা বমি হয়েছিল কিনা। কারণ এই headache এর ইভ্যালুয়েশন করতে গেলে এই সবকটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবকটা জিনিস আমাদের প্রয়োজন এবং সেটা আমাদের লাগবে। এবার যদি কোনো কারণে কোনো স্ট্রেস রিলেটেড headache হয়, তাহলে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। বায়োফিডব্যাক বলে একটা প্রসিজিয়ার আছে, কিছু সেন্সার লাগিয়ে দেওয়া হয়, কোনো কারণে যদি headache বা স্ট্রেস হয় ওই সেন্সার থেকে বোঝা যায় সেটা কিছু মেন্টাল চেঞ্জ হয়, ব্রেন অ্যাক্টিভিটি বা বডি টেম্পারেচার কতটা চেঞ্জ হলো বা মাসেল অ্যাক্টিভিটি টেন্সড হয়ে গেল কিনা, সেগুলো দেখে এগুলো ব্যবস্থা করা। আন্ডারলাইং মেডিকেল কন্ডিশন যতক্ষণ না ট্রিট করছেন ততক্ষণ না headache কমবে না। অনেকের অ্যাংজাইটি ডিপ্রেশন থেকেও headache হয়। এবার অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে আপনি যদি সেটা ট্রিটমেন্ট না করেন তাহলে headache তো কমবে না। এবার headache এর মেডিকেশনের মধ্যে একটা ওভার the counter medication আছে, headache হলো খেলেন কমে গেল। আর একটা লং টার্ম ট্রিটমেন্টের ব্যাপার আছে, সেটা মাইগ্রেন বা অন্যান্য headache এর ক্ষেত্রে আমরা খুব বেশি অ্যাপ্লাই করে থাকি। অ্যাংজাইটি ডিপ্রেশন থাকলে সেগুলোরও ট্রিটমেন্ট করতে হয়। এবার দেখা গেছে যে উচ্চ রক্তচাপের ওষুধ বা ডিপ্রেশনের ওষুধ বা অ্যান্টি কনভালসেন্ট ইউজ করলে অনেক সময় মাইগ্রেন কমে এবং সেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী পেশেন্টের অবস্থা বুঝে ডাক্তারবাবুরা ডিসাইড করেন কার কোনটা লাগবে। আন্ডারলাইং মেডিকেল কন্ডিশনকে ট্রিট যেমন করতে হবে, যদি কোনো সার্জিক্যাল কজের জন্য আপনার ওই মাথা ব্যথা করে, যেমন ব্রেন টিউমার হতে পারে, সেটা তো রিমুভ করতে হবে, সার্জারি করতে হবে, নাহলে তার মাথা ব্যথা কমবে না। এবার আপনাদের বলে দিই মাথা ব্যথা হলে কিভাবে বাড়িতে ম্যানেজ করবেন।
খুব সাধারণ মাথা ব্যথা যেগুলো হয়, ডিহাইড্রেশনের জন্য হলো বা সামান্য সর্দি কাশিতে হলো বা সাইনোসাইটিসে মাথা ব্যথা হলো, অনেকের হয় না, বা আপনার ঘুম হয়নি মাথা ব্যথা হচ্ছে, আপনি ভালো করে জল পান করবেন, চা বা কফি খেতে পারেন, তাতে মাথা ব্যথা অনেক সময় কমে। কোনটাতে আপনার কমছে সেটা একবার দুবার খেলেই আপনি বুঝে যাবেন। 3 নম্বর, প্লেন প্যারাসিটামল খাবেন বাড়িতে, বডি ওয়েট অনুযায়ী প্যারাসিটামল ট্যাবলেট খাবেন। 4 নম্বর, ঘুমিয়ে নেবেন। মাথা ব্যথা অনেক সময় দেখা গেছে নর্মাল মাথা ব্যথা ঘুমিয়ে নিলে কমে যায়। 5 নম্বর, মাথার সামনেটা ঘাড়ের এখানটা একটু হালকা করে ম্যাসাজ করবেন, বা খুব বেশি মাথা ব্যথা করলে বরফ সেক দিতে পারেন এই মাথার চারপাশে। আর 6 নম্বর, যেটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট, দেখা গেছে সর্দি কাশিতে যদি মাথা ব্যথা হয় বা সাইনোসাইটিসে গরম জলের ভাপ নিলে মাথা ব্যথা খুব ভালো কমে, সেটা আপনারা ট্রাই করতে পারেন। মাইগ্রেন হলে সাধারণত বলা যায় যে ঘাড়ে মাথায় হট বা কোল্ড কম্প্রেস করতে পারেন, হাঁটাচলা করতে বলা হয়, শুয়ে বসে কাটালে আরও বেশি মাথা ব্যথা করবে। অন্ধকার ঘরের মধ্যে থাকতে বলা হয়, তাতে বেটার হয়। সাউন্ড বা লাইট থেকে একটু দূরে থাকতে বলি আর কি। আর কিছু SOS ওষুধ আছে, সেগুলো আমরা খেতে বলতে পারি। সুতরাং মাইগ্রেন হলে তার ট্রিগারিং ফ্যাক্টরটাকে আইডেন্টিফাই করতে হবে। ট্রিগারিং ফ্যাক্টরটা আইডেন্টিফাইড হলে মাইগ্রেনের ব্যথা অনেকটা কমাতে পারবেন, যদি ওই ফ্যাক্টরগুলোকে আপনি অ্যাভয়েড করেন, নাহলে মাঝে মাঝে মাইগ্রেন হবে আর মাঝে মাঝে ওষুধ খেতে হবে। সুতরাং মাইগ্রেন বা হেডেক এটা খুব জটিল একটা জিনিস। মাথা ব্যথা মানেই মাইগ্রেন না, এটা আপনাদের কাছে একটা আমি মেসেজ বলতে চাই। মাথা ব্যথাটা রেকারেন্ট, রিপিটেটিভ, ইন্টেন্স হলে ডাক্তার দেখাতে হবে। শুধু কতগুলো ওভার the counter medication খেয়ে সেটাকে কমালে হবে না, কারণ সেই জিনিসটা পরে বেড়ে যাবে। পেন কিলার খেয়ে খেয়ে মাথা ব্যথা কমালে মাথা ব্যথার তীব্রতা বাড়ে। প্রথমবার মনে করুন মাথা ব্যথা হলে পেন কিলার খেলেন, কমে গেল, পরের বারে যখন মাথা ব্যথা হবে আরও ইন্টেন্স হেডেক হবে। সেই জন্য মাথা ব্যথার কারণটা চিকিৎসা করতে বলা হয়। মেন্টাল হেলথ খুব খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট মাথা ব্যথার জন্য। মেন্টাল হেলথ ঠিক রাখার চেষ্টা করতে হবে এবং সর্বোপরি মাথা ব্যথার চিকিৎসা নিজে করবেন না, ডাক্তারের পরামর্শ নিন। নমস্কার।